হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাদল শাড়ি মিউজিয়াম থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রংধনু সেটে কিছু গায়ে হলুদের শাড়ি। এগুলো আপনারা আমাদের শোরুমে পেয়ে যান বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে। তার আগে আমি আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মৌচাক মার্কেটের তৃতীয় তলায় বাদল শাড়ি মিউজিয়াম। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 350 টাকা। এই দেখেন, এই হচ্ছে পার পোর্শনটা, পুরো অল ওভার এরকম সিকোয়েন্স কাজ থাকবে। এই শাড়িটা পেয়ে যাবেন অনলি মাত্র আপনার 350 টাকা। আপনারা যে যত পিস পারেন একই কালার গায়ে হলুদের জন্য অর্ডার দিতে পারেন। আমাদের স্টক আছে প্রচুর পরিমাণে। ওটা হচ্ছে ফিরোজা কালার, এই একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ কালার। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এই যে রংধনু শেড পাড়, আর পুরা জমিনটা থাকবে এইটা। আঁচলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই শাড়িটা। তো এই শাড়িগুলো এখন প্রচুর প্রিমিয়াম, প্রচুর চাহিদা আছে এবং এই শাড়িগুলো কিন্তু গায়ে হলুদের জন্য, যদি এখন বিয়ের সাথে সিজন, গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো প্রচুর চাহিদা। তো আমরা একমাত্র মৌচাক মার্কেট বাদল শাড়িতে আপনারা এই শাড়ি যে যত পিস কোয়ান্টিটি চান সব দিতে পারবো। এই শাড়িগুলো অর্ডার করলে এই শাড়িগুলো অনলি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে 350 টাকা। তো এটা হচ্ছে বিয়স জাম কালারে, এই যে জাম কালার খুবই সুন্দর শাড়িটা, এটাও 350 টাকা খুচরা এবং হোলসেল এটা একই প্রাইসে পড়বে 350 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু খুবই সফট এবং কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে কিন্তু এটার অনেক কপি আছে, আপনারা অরিজিনালটা দেখে নেবেন। তো এটা হচ্ছে 350 টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু তারপরে একই কালার যদি অন্যগুলো চান আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ল্যাভেন্ডার কালার যেটা বলে, অত ভিডিওতে আস্তে আস্তে আপনার আকাশি কালার, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স। এই যে দেখেন কালারটা আমি আনার জন্য যথেষ্ট চেষ্টা করছি। এই যে ল্যাভেন্ডার কালারটা চলে আসছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মেয়েদের এখন পছন্দনীয় কালার ল্যাভেন্ডার কালারটা। ক্যামেরাতে যেহেতু অত ফিরোজা কালার এবং শাইনিং দিচ্ছে, কিন্তু অরিজিনাল হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার। এই হচ্ছে পাড়ের পোর্শনটা, যে পুরো জমিনটা হবে এটা। এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা অরিজিনাল কালারটা চলে আসছে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা আঁচলটা হবে এই যে এটা। আর এই শাড়িগুলো আপনারা ইচ্ছা করে বাচ্চা এবং বড়দের যদি আপনারা একই কালার চান, তাহলে একই ডিজাইনের চান, একই কালার আমরা অবশ্যই দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে। এটা হচ্ছে বিয়স সাদার মধ্যে, এই যে এটা হচ্ছে আঁচল, এই যে পাড়, এটা হবে পাড়, আর পুরো জমিন হবে এই যে এটা, এটা হচ্ছে সাদার মধ্যে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলুন। মৌচাক মার্কেটের বাদল শাড়ি। তা আমাদের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে প্রথমে দিয়েছি এবং সেটা আবার দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে মৌচাক মার্কেটের তৃতীয় তলা। তো ভিউয়ার্স, আমাদের শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন। আসসালামু আলাইকুম।